শুভ সকাল সবাইকে। আগামী ষোলো তারিখে যে কাজ হয়েছিল ট্রান্সলেটের, তার আমাদের দ্বিতীয় স্টাফ অর্থাৎ আমাদেরই ছাত্র, রানিং ছাত্র মেহবুব আলম, সেও কাজ করেছে, মোবাইল দিয়েই করেছে। এটা ওয়ার্ক ফ্রম হোম কাজ ছিল, তো মোবাইল দিয়ে করেছে, এক দেড় ঘন্টা কাজ করেছে, হয়তো বা কারো একটু বেশি সময় লাগতে পারে। আগামীতে এই কাজগুলোর জন্য খুব বেশি সময় লাগবে না, ঠিক তো? কতটা সহজ ছিল কাজ?
স্যার খুবই সহজ।
খুবই সহজ ছিল বলছে। আগামীতে এর থেকে আর বেশি সময় লাগবে না। আর আগামীতে আমাদের আরও কাজ আসছে যেটা তোমরাই পাবে। আমরা তো আমাদের অফিসিয়াল স্টাফের যে লিস্ট সেটা প্রকাশ করে দিয়েছি অলরেডি, আট বা নয় জন আছে, ঠিক আছে?
হুম।
প্রথম পেমেন্ট তুমি পাবে আজকে, প্রথম উপার্জন করেছো। এর আগে কি কোনো উপার্জন হয়েছে?
না, কোনো।
না, একদমই ফ্রি কাজ, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। যেটা শর্ত সবথেকে বেশি সেটা আমাদের সেন্টারে ভর্তি হতে হবে, ঠিক তো? আমাদের সেন্টারে ভর্তি হয়েছো, উপার্জন করেছো, প্রথম উপার্জনের টাকা তুমি পাচ্ছ, তোমাকে প্রথম উপার্জনের টাকা দেওয়া হবে। হুম হুম ধরো নাও। ভালো লাগছে? কেমন লাগছে?
স্যার খুবই ভালো।
খুব ভালো লাগছে তো? ঠিক আছে।